What's up guys, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel and Facebook page. Saudi Arab থেকে কিছু ব্রেসলেট গোল্ডের কিছু কালেকশন নিয়ে হাজির হলাম। যেমন ব্রেসলেট, কানের দুল, আংটি, চুড়ি, গলার হার, সব কিছু এই ভিডিওতে দেখতে পারবেন। যেটা ভালো লাগবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কোনটার কতটুকু ওজন কী কী বলে দেবো গাইস।
Zero five double four eight one nine four two three.
কিছু আংটির ডিজাইন গাইস,
এটা ছয়শো। সামনে বাইশ ক্যারেটের স্বর্ণ নিয়েছে না, আমি এলাকার বলে দাম বাড়িয়ে গেছে। স্বর্ণের দাম এমনিতে ওঠানামা করে।
নতুন ডিজাইনের কিছু নেকলেস দেখুন, পুরোটা দেখতে থাকুন। সীতাহারের ভিতরে এই ডিজাইনটি আপনারা দেখতে পারেন। পাশাপাশি বড় নেকলেস খুঁজতে চাইলে বড় ছোট সব এই ভিডিওতে পাবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা মোবাইলে কইতাছে কি তিন না কাজ করতাম, ঠিক আছে?
যেটাই ভালো লাগবে অবশ্যই কমেন্ট করবেন।
আর ইয়া ওই যে শুভরে কই তো শুভ দুলাভাইয়ের কাছে ফোন দেওয়ার লাগিয়া।
কোনটার কতটুকু ওজন, কত প্রাইস, কী কী সব কিছু বলে দেব।
আরে ইয়া তাই তাই সবাই এটা একটু কষ্ট করে কার্টুনটা দিয়ে দিই সবার কাছে একটা কার্টুন, ঠিক আছে? আমি আল্লাহ দিলে আপনাকে কালকে যাবো।
সবগুলো নতুন ডিজাইন গাইস, ছোট বড় সব ধরনের নেকলেস এই ভিডিওতে পাবেন।
ওকে ওকে।
যেটা ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কোনটার কি প্রাইস, কত রেট আছে আজকের বাজারে সেটা বলে দেবো গাইস।
স্টোন নিচে ভাই তিনশো।
বড় ছোট সব ধরনের ডিজাইন আছে, যেটা আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। কোনটার আজকের প্রাইস কত গ্রাম কি কি সব কিছু ফুল ডিটেলস বলে দেবো গাইস।
নশো পঁচানব্বই আছে।
সবগুলো নতুন ডিজাইন গাইস।
সমস্যা নেই, আর অল্প কেনাকাটা আছে।
যেটাই ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। সৌদি আরব রিয়াদ ভাতা gold মার্কেট।
হুম, তেরোশো ষাট। কত গ্রাম কইছে? না, ষাট গ্রাম বেশি দেখলাম।
আরও অনেক নেকলেস আছে গাইস, সবগুলো এক ভিডিওতে দেখানো সম্ভব না, দেখতেই পারতেছেন আরও অনেক ধরনের নেকলেস আছে তাদের দোকানে। চার পাঁচশোর উপরে হবে ডিজাইন, যেটা ভাল লাগে এসে যাচাই বাছাই করে আপনারা নেকলেস নিতে পারবেন। সো ভিডিওটা আজকে বড় করবো না, এতটুকুই করব। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যেই নেকলেসটা ভালো লাগবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কোনটার কতটুকু ওজন কী কী সব কিছু বলে দেবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।